দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। দুর্নীতি ধারণা সূচকে চার ধাপ অবনতি বাংলাদেশের, স্কোর কমেছে দুই পয়েন্ট। বাজার অংশীদারিত্ব বিচারে টেলিকম খাতে এসএমপি গাইডলাইন বাস্তবায়ন হলে বিনিয়োগ বাধাগ্রস্ত হবার শঙ্কা গ্রামীণ ফোনের। অর্থনৈতিক প্রবৃদ্ধিকে টেকসই করতে বিনিয়োগ বাড়াতে হবে মোট দেশজ উৎপাদনের পঁয়ত্রিশ ভাগ, বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির তাগিদ পিআরআইয়ের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় চার ধাপ নেমে গেছে বাংলাদেশ। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে অবস্থান এখন তেরোতম, গেল বছর যা ছিল সতেরোতে। মঙ্গলবার রাজধানীতে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই তালিকা প্রকাশ করেছে। সংস্থাটি বলছে, শীর্ষ দুর্নীতিবাজদের বিচারের আওতায় না আনা, ব্যাংকিং সহ বিভিন্ন খাতের অনিয়ম ঠেকাতে সরকারের অঙ্গীকারের বাস্তবায়ন না হওয়াই এই অধপতনের কারণ। সৌরভ রহমানের রিপোর্ট।
আইনের শাসন নাকি অবৈধ অর্থের জোর, কোনটির পাল্লা ভারী? কতটুকু সোচ্চার হতে পারছে জনগণ দুর্নীতির বিরুদ্ধে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোই বা কতটা স্বাধীন দায়িত্ব পালনে? এমন সব প্রশ্নের উত্তর নিয়ে বিশ্বের একশো আশিটি দেশকে মোট একশোতে নাম্বার দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যেখানে এবছর বাংলাদেশ পেয়েছে ছাব্বিশ, যা আগের বারের চেয়ে দুই পয়েন্ট কম। স্কোরের এই পতন দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশকে নিয়ে এসেছে তেরোতে, আগের সতেরো থেকে।
যারা হাই প্রোফাইল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, খুব কম ক্ষেত্রেই তাদেরকে বিচারের আওতায় আনা সম্ভব হয় বা দৃষ্টান্ত রয়েছে। আমাদের ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে অবারিত যেই স্ক্যান্ডাল এবং সারা দেশে বিভিন্নভাবে ভূমি, নদী এবং জলাশয় দখলের যে প্রবণতা এবং এবং রাষ্ট্রীয় খাতে, রাষ্ট্রীয় ক্রয় খাতে, সরকারি ক্রয় খাতে পলিটিক্যাল বা রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং এবং বিশেষ করে রাষ্ট্রীয় নিয়োগ ক্ষেত্রেও রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাব, সেটির একটা দৃষ্টান্ত রয়েছে।
আর এসবের কারণেই গেল চার বছরের সার্বিক স্কোরে ঊর্ধ্বমুখী ধারাবাহিকতা থাকার পরও এবার দুই পয়েন্ট কমেছে। টিআইবি বলছে, বছরের ব্যবধানে স্কোরে এই দুই পয়েন্টের তারতম্য এর আগে মাত্র একবার হয়েছে, তাও ইতিবাচকভাবে। আর এবার দুর্নীতির এই ধারণা সূচকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ আছে দ্বিতীয় অবস্থানে, এশিয়া প্যাসিফিকে অবস্থান চতুর্থ সর্বনিম্ন।
এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে দুর্নীতি করলে যে শাস্তি পেতে হয় সেটি নিশ্চিত করা। পাবলিক সার্ভিস বা সরকারি খাতে রাষ্ট্রীয় যে সেবা খাত, সেবা খাত বিশেষ করে প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা, সেখানে পেশাগত উৎকর্ষ, পেশাগত শুদ্ধাচার এবং নিরপেক্ষতা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে।
বৈশ্বিক এই ধারণা সূচকটির জন্য আন্তর্জাতিক আটটি সংস্থা থেকে নভেম্বর দু হাজার ষোলো থেকে সেপ্টেম্বর দু হাজার আঠারো সময়কালের তথ্য নিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যেখানে সবচেয়ে ভালো করেছে ডেনমার্ক আর নিউজিল্যান্ড।
সূচকটি যেটি বললাম যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের যে গবেষণা সূচকটি যেটি বললাম যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল।
সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, সিরিয়া আর সোমালিয়া। দুর্নীতি নেই এমন কোনো দেশ খুঁজে পাওয়া যায়নি। তবে যেসব দেশে দুর্নীতি বেশি সেখানে গণতন্ত্র ঝুঁকির মুখে পড়ছে বলে মন্তব্য করেছে T I. Sourav Rahman, business report, Maasranga television.
শুধু বাজার অংশীদারিত্বের হিসেবে সিগনিফিক্যান্ট মার্কেট পাওয়ার বা এসএমপি গাইডলাইন বাস্তবায়ন হলে তা বিনিয়োগ ও গ্রাহক সেবা বাধাগ্রস্ত করবে বলে মনে করে গ্রামীণফোন। এক্ষেত্রে আন্তর্জাতিক উদাহরণ বিবেচনায় নেয়ার আহ্বান জানিয়েছে তারা নিয়ন্ত্রক সংস্থার প্রতি। ফয়সাল শোভনের রিপোর্ট।
কোনো প্রতিষ্ঠান কোনো একটি বাজারের বড় অংশ দখল করে নিলে তাকে সিগনিফিক্যান্ট মার্কেট পাওয়ার বা তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা হিসেবে ধরে নেওয়া হয়। তার উপর রাখা হয় বাড়তি নজরদারি, আরোপ করা হয় বিধিনিষেধ। দুই হাজার তিন সালে টেলিযোগাযোগ খাতের জন্য প্রথম এমন নীতিমালা আনে ইউরোপীয় ইউনিয়ন, যা পরে অনুসরণ করেছে থাইল্যান্ড, মালয়েশিয়া, পাকিস্তান সহ অন্যরাও। এসব দেশে ব্যবসা আছে গ্রামীণফোনের মালিকানা প্রতিষ্ঠান নরওয়ে ভিত্তিক টেলিনরের।
Size of the market share is not enough. I mean, just because you're big doesn't mean there is a threat to the market.
এসএমপির ক্ষেত্রে বাজারের কত ভাগ দখল আছে সেটি বড় বিষয় নয়, কিংবা সেটি কোনো সমস্যাও নয়।
Uh, the idea is that you do a more thorough analysis.
বাজার অংশীদারিত্ব প্রথম বিবেচ্য বিষয়, কিন্তু এরপর আপনাকে অন্য দিকগুলো খতিয়ে দেখতে হবে।
The, the, the market share is just a starting point. Then you look at, you know, how, um, how prices have developed, uh, whether there are any specific barriers or, you know,
কিভাবে দাম নির্ধারণ করা হচ্ছে, বাজারের অন্য প্রতিদ্বন্দ্বীর জন্য কোনো বাধা তৈরি করা হচ্ছে কিনা, এমন সব বিষয় বিশ্লেষণ করে সংকটটা খুঁজে বের করতে হবে। তার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে কি বাধা নিষেধ আরোপ করা যায়।
just and, and there are numerous different things to ensure that you have a complete understanding of the economic characteristics of the market.
বাংলাদেশেও এমন প্রবিধানমালা জারি করেছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি গেল নভেম্বরে। গ্রাহক সংখ্যা, বার্ষিক আয় কিংবা বরাদ্দকৃত তরঙ্গ সহ অন্যান্য সম্পদের বিচারে কোনো অপারেটর বাজারের কমপক্ষে চল্লিশ ভাগ দখল করলে বিটিআরসি তাদের ব্যবসায় বিধিনিষেধ আরোপের ক্ষমতা পাবে। দেশের টেলিকম বাজারের বৃহৎ অংশের দখলে থাকা গ্রামীণফোন এটিকে কিভাবে দেখছে?
মেন অবজেক্টিভ যদি হয়ে থাকে যে ফেয়ার কম্পিটিশনকে প্রমোট করা, কম্পিটিটিভ এনভায়রনমেন্ট এনশিওর করার জন্য যদি কিছু করণীয় থাকে আমাদের নিয়ন্ত্রণ সংস্থা তারা কনসিডারেশন নেবেন, তাহলে আমাদের তো কোনো অসুবিধা নেই। So long it's a it will ensure fairness, we welcome this kind of regulations.
তবে যে তিনটি বিষয়কে বিবেচনায় নিয়ে তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা ঘোষণার কথা বলা হয়েছে বিটিআরসির প্রজ্ঞাপনে, তাতে তরঙ্গ ছাড়া বাকি দুটিতেই চল্লিশ ভাগের উপরে দখল রয়েছে জিপির। গ্রাহকের দিক থেকে চারটি অপারেটরের মধ্যে বর্তমানে ছেচল্লিশ ভাগ অংশীদারিত্ব তাদের, আয়ের দিক থেকে যা পঞ্চাশ ভাগের বেশি।
রাইট টাইমে রাইট ইনভেস্টমেন্ট করেছি, রাইট বিজনেস মডেল ফলো করেছি, করে আমরা যে প্রফিটেবল করেছি আমাদের কোম্পানিটাকে, এবং স্টক মার্কেটে লিস্টিং হওয়ার পর থেকে আমরা কনসিস্টেন্ট ম্যানারে আপনার ডিভিডেন্ড ডিক্লেয়ার করে আসতেছি। কাজেই এমন কোনো কিছু করা যাবে না যেটার কারণে যদি আমার গ্রোথ, আমার ফিউচার এক্সিস্টেন্স কোশ্চেন্সের মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই আমার একটা বড় কোশ্চেন মার্ক তৈরি হবে আসলেই আমার investment whether it is in safe hand or it is going to be very risky.
গেল বিশ বছরে দেশে মোট চৌত্রিশ হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে বলে দাবি গ্রামীণফোনের। Faisal Shovon, business report, Maasranga television.
টেকসই প্রবৃদ্ধি অর্জনে মোট দেশজ উৎপাদন বা জিডিপির পঁয়ত্রিশ ভাগ বিনিয়োগ প্রয়োজন বলে মনে করে পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই। এজন্য বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ে এক সেমিনারে এ তাগিদ দেওয়া হয়।
একটি দেশের অর্থনীতি কতটা শক্তিশালী তা নির্ভর করে দেশটির জিডিপির আকার ও প্রবৃদ্ধির হার কত বেশি তার উপর। সেই সূচকে অনেকটা এগিয়েছে বাংলাদেশ। জিডিপির আকার ছাড়িয়েছে আড়াইশো বিলিয়ন ডলার, প্রবৃদ্ধির হারও প্রায় আট ভাগ। কিন্তু বিনিয়োগ কি বাড়ছে সেই হারে? হিসেব বলছে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে জিডিপির অনুপাতে বিনিয়োগের হার ছিল একত্রিশ দশমিক দুই ভাগ। গেল ছয় বছরে বেড়েছে তিন ভাগেরও কম।
In any one year we can get eight percent growth with less, some, something less than that. But you cannot get sustained eight percent G D P growth without in making investment grow. We need about thirty-five, thirty-six percent of investment G D P ratio in order to grow at eight percent.
সেই বিনিয়োগ হতে হবে ঢাকা ও চট্টগ্রামের বাইরেও দেশের সব অঞ্চলে সমান হারে। সেটি করতে পারলে বছরে বিশ লাখ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য অর্জন সহজ হবে বলে মনে করে PRI.
So we are in the lower mid, middle income country.
তবে শুধু কর্মসংস্থানই নয়, টেকসই প্রবৃদ্ধি অর্জনে দরকার হবে তথ্য প্রযুক্তি জ্ঞানসম্পন্ন দক্ষ জনশক্তিও।
We aspire to percent plus growth rate. And that has happened for a rebound.
তৈরি পোশাক নির্ভরতা থেকে বেরিয়ে রপ্তানি বহুমুখীকরণে জোর দেওয়ার তাগিদও আসে আলোচনায়।
And
In the past, every point of G D P growth could generate an increase of zero point five five percent of job growth. Now it generates about zero point two five percent of job growth. So clearly, employment has become less job intensive, and that is a warning sign.
The education that we are providing, why do we have highest unemployment among the graduates? That's because, at least partly because of the lack of uh, congruence between the turnout of the educational system and the market needs for qualified labor.
সরকারের অনুন্নয়ন বাজেটের আঠারো ভাগই ঋণের সুদ পরিশোধে ব্যয় হচ্ছে, এমন তথ্য দিয়ে অভ্যন্তরীণ উৎস থেকে রাজস্ব আদায় বাড়াতে নতুন ভ্যাট আইন দ্রুত কার্যকরের তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। আলোচনায় বলা হয়, ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠা করাও সরকারের সামনে বড় চ্যালেঞ্জ।
দুই হাজার ষোলো সালে যখন এনবিআর বলেছিল যে ভ্যাট আইনটি প্রবর্তন করলে আমার বিশ হাজার কোটি টাকা এক্সট্রা রেভিনিউ আসবে, এখন মাগরিবের রক্ত যখন বলা হলো যে এটা করা হবে না, কিন্তু তাহলে সেই বিশ হাজার কোটি টাকা আয়ের ব্যাপারটা কোথায় যাবে?
Without revenue, None of this government's ambitious targets, S D G, who is going to fund it? Donors? Absolutely no. It has to be funded from within. Your upper middle income status, all these infrastructure projects, who is going to fund it? We have to fund it out with the revenue money. So without reform, the status quo is not an option.
বিনিয়োগের পরিবেশ সহজ করতে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি ব্যবসা সংক্রান্ত আইন ও নীতিমালার সময়সীমা কমপক্ষে তিন বছর করার দাবি আসে এই আলোচনায়। Shahadat Hossain, business report, Maasranga television.
Is no match to the world economy, which is seventy-five.
ভবিষ্যতে রেলের মিটার গেজ ইঞ্জিন বাতিল করে সেখানে ব্রডগেজ ইঞ্জিন চালু করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় তিনি এ নির্দেশনা দেন। তবে যতদিন ব্রডগেজ ইঞ্জিন উপযোগী রেলপথ তৈরি না হচ্ছে ততদিন মিটার গেজ ইঞ্জিন চালু থাকবে। সে লক্ষ্যে রেলওয়ের জন্য সত্তরটি নতুন মিটার গেজ ইঞ্জিন কিনবে সরকার। এতে খরচ হবে দুই হাজার ছশো উনষাট কোটি টাকা। একই সাথে বিদ্যুতের সরবরাহ ব্যবস্থা উন্নয়ন এবং পল্লী বিদ্যুৎ সংযোগ স্থাপনে চারটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে একনেকে। এছাড়া পদ্মা সেতুর সার্বিক নিরাপত্তায় নিরানব্বই কম্পোজিট ব্রিগেড স্থাপন, কক্সবাজার লিংক রোড লাবণী মোড় সড়ক চার লেনে উন্নীতকরণ সহ নয়টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে একনেক সভায়। মোট বরাদ্দের পরিমাণ প্রায় সাড়ে ষোলো হাজার কোটি টাকা।
মিটার গেজ, মাননীয় প্রধানমন্ত্রী এই এই সম্বন্ধে একটি নির্দেশনা দিয়েছেন যে আমরা ধীরে ধীরে দ্রুত, ধীরে এবং দ্রুত মানে সন্তর্পণে মিটার গেজ থেকে আমরা ব্রড গেজ লোকোমোটিভে চলে যাব। তো আপাতত যেহেতু এখনও মিটার গেজ লাইন আছে, আমরা এগুলো ক্রয় করছি, তবে অদূর ভবিষ্যতে আমরা সম্পূর্ণ পুরোপুরি ব্রড গেজে শিফট করব। এই ছিল আজকে তার বড় নির্দেশনা রেলের ব্যাপারে। তবে আপাতত আমরা সত্তরটি কিনছি আমরা ডিজেল লোকোমোটিভ, ডিজেল ইলেকট্রিক, ইলেকট্রিকও চলবে ডিজেলও চলবে, ডুয়েল সিস্টেমের।
আকাশপথে পরিবহন সেবার মান উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিতে রাষ্ট্রীয় সংস্থা বিমান বাংলাদেশের মতো সমান সুযোগ সুবিধা প্রাপ্তির দাবি তুলেছে বেসরকারি উড়োজাহাজ প্রতিষ্ঠানগুলো। সরকারি আনুকূল্য বা পৃষ্ঠপোষকতা পেলে স্থানীয় উড়োজাহাজগুলো ব্যবসায় আরও ভালো করতে পারবে বলেও মনে করেন তারা। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আকাশপথের নিরাপত্তা নিয়ে নভোএয়ারের এক আলোচনা সভায় এসব কথা উঠে আসে। এ সময় জানানো হয়, সম্প্রতি বাংলাদেশের দুটি উড়োজাহাজ নিরাপদ আকাশযাত্রার আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এর মধ্যে বিমান পেয়েছে ফাইভ স্টার আর বেসরকারি খাতের নভোএয়ার পেয়েছে থ্রি স্টার। অনুষ্ঠানে নভোএয়ার কর্তৃপক্ষ জানায়, মানব সম্পদের প্রশিক্ষণ সহ প্রয়োজনীয় সকল প্রস্তুতি থাকার পরও নিজস্ব হ্যাঙ্গার না থাকায় তারা সিক্স স্টার পাচ্ছে না। এজন্য বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে আরও আন্তরিক হবার আহ্বান জানিয়েছে তারা।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমি এখনই ছয় তারকা পেতে পারি যদি আমি আইএসও অডিটটা নিতে পারি, কিন্তু আইএসও অডিট নিতে পারি না, সেটা আমার লিমিটেশন না, লিমিটেশনটা কিন্তু আমার সিভিল এভিয়েশন অথরিটি থেকে যে ইনফ্রাস্ট্রাকচার করার জন্য যে স্থান দেওয়ার কথা সেটা আমরা পাইনি।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স বিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার নশো চব্বিশে। বেচাকেনা হয়েছে নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো একান্নটির আর কমেছে একশো উনষাটটির। অপরিবর্তিত রয়েছে সাঁইত্রিশটি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব এশিয়ান টাইগার ক্যাপিটালের।
এই মাসের এখন পর্যন্ত এভারেজ টার্নওভার ছিল প্রায় নয়শো আটষট্টি কোটি টাকা, যা লাস্ট মান্থে ছিল এভারেজ টার্নওভার প্রায় চারশো তিরাশি কোটি টাকার মতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে টার্নওভারে প্রায় একশো পার্সেন্টের মতো একটা ইনক্রিজ করেছে। এবং এটা থেকে আমরা আসলে বুঝতে পারছি যে এই মুহূর্তে আমাদের যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা এবং রিটেল ইনভেস্টাররা তারা মার্কেটের ব্যাপারে বেশ পজিটিভ আছে এবং বেশ অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে। আর এছাড়া আমরা যদি সেক্টর ওয়াইজ বলি, এই মুহূর্তে গেনিংস এই মাসের গেনিং সেক্টরগুলোর মধ্যে ছিল bank, N B F I, insurance, engineering etcetera.
হুয়াওয়ের প্রযুক্তি ব্যবহার নিরুৎসাহিত করাই নয়, এবার তাদের বিরুদ্ধে তথ্য গোপন ও প্রযুক্তি চুরির অভিযোগ এনেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই অভিযোগে চীনা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলা করেছে মার্কিন কর্তৃপক্ষ। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে হুয়াওয়ে। আর চীন বলছে মার্কিন সরকার বাণিজ্যের ক্ষেত্রে প্রতিযোগিতার পরিবেশ নষ্ট করছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চীনের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়েকে এবার বিচারের আওতায় আনতে মার্কিন আদালতে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের শুরু করেছে দেশটির সরকার। প্রথম অভিযোগটি আনা হয়েছে ডিসেম্বরে কানাডায় গ্রেপ্তার হওয়া প্রতিষ্ঠানটির প্রধান আর্থিক কর্মকর্তা মেং ওয়াংঝুর বিরুদ্ধে। অভিযোগ, মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে ইরানের সঙ্গে গোপনে ব্যবসা চালানো। একই সাথে অভিযোগ আনা হয়েছে স্কাইকমের সাথে হুয়াওয়ের সম্পর্কের বিষয়ে ব্যাংক ও যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষকে মিথ্যা তথ্য দেয়ার।
By claiming that Skycom was a separate
তারা জানিয়েছিল স্কাইকম আলাদা একটি প্রতিষ্ঠান এবং হুয়াওয়ের সাথে এর কোনো সম্পর্ক নেই। স্কাইকম আসলে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে হুয়াওয়ের হয়ে ইরানে ব্যবসা পরিচালনা করে আসছিল। এমন মিথ্যা তথ্য দেওয়ার কারণে আমাদের ব্যাংক প্রতিষ্ঠানটির সাথে ব্যবসা করেছে। দেশের আইন যেটাকে সমর্থন করে না।
unknowingly violate our laws.
এখানেই শেষ নয়, হুয়াওয়ের বিরুদ্ধে মার্কিন প্রতিষ্ঠান টি মোবাইলের রোবোটিক প্রযুক্তি ট্যাপিকে চুরির অভিযোগ আনা হয়েছে, যেটি স্মার্টফোন টেস্টিংয়ে মানুষের হাতের বিকল্প হিসেবে কাজ করে।
In an effort to build their own robot, Huawei's engineers allegedly violated confidentiality and non-disclosure agreements with T-Mobile, taking photos of the robot, measuring it, and even stealing it.
Huawei গোপনে টি মোবাইলের robot প্রযুক্তির ছবি তুলেছে এবং তা চুরি করেছে। এর মাধ্যমে তারা টি মোবাইলের সাথে করা তথ্য গোপন রাখার চুক্তিটি অমান্য করেছে।
These cases make clear
হুয়াওয়ের বিরুদ্ধে এই মামলাগুলো একটি বিষয় বুঝিয়ে দিচ্ছে, এ ধরনের অপরাধের বিষয়ে আমরা কতটা সচেতন।
consider the risks companies like Huawei pose allow them
এই অভিযোগগুলো সতর্কবার্তা দেয় যে আমাদের আইন ও বিচার বিভাগকে বিতর্কিত করে এমন বাণিজ্যকে FBI কখনোই প্রশ্রয় দেবে না।
Today's charges serve as a warning that the F B I does not And will not tolerate.
Huawei এসব অভিযোগ অস্বীকার করে বলছে, ট্যাপির বিষয়ে দু হাজার সতেরো সালেই টি মোবাইলের সাথে বিরোধ নিষ্পত্তি করেছে।
在 遵守当 地法 律的基础上开展对外经 济合作。
সেখানে এটিকে নতুন করে সামনে আনা অন্যায় ও অযৌক্তিক। সোমবার দেশটির শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বলেছে, কোনো তথ্য প্রমাণ ছাড়াই হুয়াওয়ের সুনাম নষ্টের জন্য রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করছে যুক্তরাষ্ট্র।
正像外交部所说，在没有任 何证据的 情况下，动用国家力 量来抹 黑特 定的企业，极不公平。
যুক্তরাষ্ট্রের কাছে এসব অভিযোগের পক্ষে তথ্য প্রমাণ নেই। একটি প্রতিষ্ঠানের সুনাম নষ্টের জন্য তারা রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করছে। এ ধরনের আচরণ অনৈতিক। এই খাতের দায়িত্বপ্রাপ্ত বিভাগ হিসেবে আমরা চীনা প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক এবং স্থানীয় নীতি মেনে ব্যবসা চালিয়ে যেতে উৎসাহিত করছি।
作 为我们是行业主管部门，我 们一 贯的鼓励中 国的企业按照市场的原则。
চীনের অভিযোগ, হুয়াওয়ের ফাইভ জি প্রযুক্তির ব্যবহার ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।